আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব পাউন্ড কেক কিভাবে বানানো যায় সহজ উপায়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রটা আগে সেট করে নিচ্ছি। প্রথমে এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে এর ভিতরে আমি কিছুটা ময়দা দিয়ে দিব। এখানে আজকে কোনো কাগজ বা পেপার ব্যবহার করব না। এখানে ময়দা দিয়েই এটাকে ভালোভাবে ঘুরিয়ে তারপরে এটাকে সেট করে নিব। বাড়তি ময়দাটুকু আমি ফেলে দিব। এখন আমি কেকের বেটারটি তৈরি করব। তার জন্য এখানে 3টা ডিম নিব। আমি এখানে 3টি ডিম নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি 1 কাপ চিনি নিচ্ছি। এবারে দুটো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম না গলা পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। আর সামান্য কিছু থাকলে সমস্যা নেই, পরে দুধ দিলেই এটা গলে যাবে। এখানে আমি হালকা কুসুম গরম দুধ নিয়েছি, 1 কাপ লিকুইড দুধ। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেছে। এখানে এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। প্রথমে ময়দাটাকে আমি চেলে নিব। আর চেষ্টা করবেন ময়দাটাকে চেলে নেওয়ার জন্য। পরবর্তীতে আমি আরও আধা কাপ দিলাম, মোট 1.5 কাপ ময়দা নিয়েছি এখানে আমি। এবার এখানে আমি 1 চা চামচ ভর্তি করে বেকিং পাউডার দিয়ে দিব। আর সামান্য কিছু পরিমাণ একটু বেকিং সোডা দিয়ে নিব, সামান্য পরিমাণ, এই যে দেখতে পারছেন। এবার এগুলোকে ভালোভাবে চেলে তারপরে এগুলোকে এখন আমি মিশিয়ে নিব। আর খুবই সহজভাবে আপনারা ঘরে এভাবে তৈরি করতে পারবেন পাউন্ড কেক। এখানে আমি তেল দিয়ে নিলাম আধা কাপ, আধা কাপের একটু কম তেল দিয়ে নিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম 1 চা চামচ। দিয়ে এগুলোকে মিশিয়ে নিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমার বেটারটি তৈরি হয়ে গেছে, কোনো লাঞ্চ নেই, কত সুন্দর। এখন আমি এটাকে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে দিব।
আর আমি এখানে একটি কেক বানিয়ে কিছুটা ডো রয়ে গিয়েছিল, সেগুলো দিয়ে আমি একটু কাপ কেক বানিয়ে দিব বাচ্চার জন্য। এখানে যাতে কোনো লাঞ্চ না থাকে তার জন্য এভাবে করে নিলাম। এবার চুলায় আগে আমি একটু পাত্র বসিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি। এবার এটাকে 20 মিনিটের জন্য।